থাইল্যান্ড ও কম্বোডিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার এই দুই প্রতিবেশী দেশের সীমান্ত বরাবর সংঘাতের এক দীর্ঘ ইতিহাস রয়েছে। দীর্ঘ বনভূমি বেষ্টিত এই সীমান্তের কিছু অংশ নিয়ে উভয় দেশেরই দাবি রয়েছে। অতীতে বেশ কয়েকবার এই দাবিতে সংঘর্ষে জড়ালেও সমঝোতায় আসে দুই দেশ। কিন্তু আবারও শুরু হয়েছে সীমান্ত উত্তেজনা। গেল 18 জুলাই স্থানীয় সময় সকালে প্রতিবেশী দেশ দুটির 6টি সীমান্ত এলাকায় গোলাগুলি ও রকেট হামলার মধ্য দিয়ে এই সহিংসতা শুরু হয়। এই সংঘর্ষে বেশ কয়েকজনের হতাহতের ঘটনাও ঘটেছে। চলমান এই সংঘাতের কারণে সীমান্তবর্তী এলাকা থেকে হাজার হাজার মানুষ নিরাপত্তার জন্য বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছেন। এ নিয়ে চলতি বছর দ্বিতীয়বারের মতো সংঘর্ষে জড়ালো দক্ষিণ এশিয়ার এই দুই দেশ। কিন্তু কেন বারবার সংঘাতে জড়ায় এই দুই প্রতিবেশী? চলতি বছরের মে মাসে ছোট একটি সীমান্ত এলাকার নিয়ন্ত্রণ নিয়ে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সেনাবাহিনীর মধ্যে গোলাগুলির মধ্য দিয়ে সংঘাতের সূত্রপাত হয়। সেই সময় এক কম্বোডিয়ান সেনা গুলিবিদ্ধ হয়ে নিহত হন। দুই পক্ষই দাবি করে যে তারা আত্মরক্ষার্থে গুলি চালিয়েছে। এ নিয়ে তখন উত্তেজনা তৈরি হয়। এরপর একটি স্থলমাইন বিস্ফোরণে কয়েকজন থাই সেনা আহত হওয়ার পর এই সামরিক উত্তেজনা আরও বেড়ে যায়। পরে দুই দেশ উত্তেজনা হ্রাসে একমত হয়। তবে সীমান্তে কড়াকড়ি নিষেধাজ্ঞা ও বাগযুদ্ধ পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এরপর কম্বোডিয়া সীমান্তে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে থাইল্যান্ড। এর ফলে শুধু শিক্ষার্থী, চিকিৎসা প্রার্থী ও জরুরি প্রয়োজন ছাড়া অন্য কোনো মানুষ দেশটিতে যাতায়াত করতে পারছিল না। এরপর বৃহস্পতিবার পুরো সীমান্তই বন্ধ করে দেয় থাইল্যান্ড। জবাবে থাই চলচ্চিত্র ও টেলিভিশন নিষিদ্ধ করে কম্বোডিয়া। এছাড়াও থাইল্যান্ড থেকে জ্বালানি, গ্যাস, ফলমূল ও সবজি আমদানিও বন্ধ করে দেয় তারা। এমনকি প্রতিবেশী দেশটির সঙ্গে কিছু আন্তর্জাতিক ইন্টারনেট সংযোগ ও বিদ্যুৎ সরবরাহ স্থগিত করা হয়। থাইল্যান্ড ও কম্বোডিয়ার 800 কিলোমিটার দীর্ঘ সীমান্ত বহু দশক ধরেই বিরোধপূর্ণ। এই বিরোধের মূল উৎস 1907 সালে ফরাসি উপনিবেশিক শাসন আমলে আঁকা একটি মানচিত্র। কম্বোডিয়াকে থাইল্যান্ড থেকে আলাদা করতেই এই মানচিত্র তৈরি করা হয়। এই মানচিত্র ধরে কিছু এলাকা নিজেদের বলে দাবি করে কম্বোডিয়া, তবে মানচিত্রটি প্রত্যাখ্যান করে থাইল্যান্ড। এর মধ্যে সবচেয়ে বেশি বিরোধ রয়েছে প্রায় 1000 বছরের পুরনো প্রেয়া ভিহেয়ার মন্দির নিয়ে। 1962 সালে কম্বোডিয়াকে এই মন্দির এলাকার মালিকানা দেয় আন্তর্জাতিক বিচার আদালত, যার ফলে দেশ দুটির দ্বিপাক্ষিক সম্পর্ক খারাপ হতে শুরু করে। এরপর 2011 সালে নতুন করে সংঘর্ষ বাধে, যেখানে 20 জনের মতো নিহত হন এবং বহু মানুষ বাস্তুচ্যুত হয়। এরপর কম্বোডিয়া আবার বিচার আদালতের দ্বারস্থ হয় এবং 2013 সালে আদালত আবারও তাদের পক্ষে রায় দেয়। বর্তমানে কম্বোডিয়া আবার আন্তর্জাতিক বিচার আদালতের দ্বারস্থ হয়েছে, তবে আদালতের এখতিয়ার মানতে অস্বীকৃতি জানিয়েছে থাইল্যান্ড।
উভয় দেশের জাতীয়তাবাদী মনোভাব দুই দেশের বর্তমান পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। এরই মধ্যে সীমান্ত বিরোধ নিয়ে এক কম্বোডিয়ান শীর্ষ নেতার সঙ্গে ফাঁস হওয়া ফোনালাপের পর থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে গেল ১ জুলাই তার পদ থেকে সাময়িক বরখাস্ত করা হয়। জুন মাসে ফাঁস হওয়া ওই ফোন কলে কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনকে চাচা বলে সম্বোধন করেন সিনাওয়াত্রা এবং থাইল্যান্ডের সামরিক নেতৃত্বের সমালোচনা করেন। সমালোচকরা এসব মন্তব্যকে জাতীয় সার্বভৌমত্বের প্রতি অসম্মান হিসেবে অভিহিত করেছেন। হুনসেন পেতংতার্নের বাবার দীর্ঘদিনের বন্ধু ছিলেন, তবে সীমান্ত বিরোধকে কেন্দ্র করে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। সম্প্রতি ফাঁস হওয়া ফোনালাপ থাইল্যান্ড জুড়ে ব্যাপক ক্ষোভ ও প্রতিবাদের জন্ম দেয়। এরপর পেতংতার্নকে সরিয়ে সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ফুমথম ওয়েচায়াচাইকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। তাসলিমা তিথি, জাগো নিউজ।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।